শোনা কথার উপরে যারা চলে, শোনা কথার উপরে যারা চলে তাদের মানুষের মধ্যে গণ্য করি না। তাহলে আমি লক্ষ লক্ষ কোটি সন্তানের বহু রকম বহু কথা আমি শুনেছি, তার কথার উপর নির্ভর করে আমি মাথায় বাড়িয়ে দিতে চাই নাই, তাদের দেখে সমাধান করার চেষ্টা করছি। তাই তোমাদের তোরা কথা আজ অস্তগামী সূর্য অস্তে পড়তে যাচ্ছি। আমার কর্তব্য এই লক্ষ লক্ষ সন্তানদের যেই মন্ত্র দিয়েছি, যেই দীক্ষা দিয়েছি, যেই সুরে গেঁথেছি, এই সুর দিয়ে যেন আমি অনন্ত বিশ্বের সুরের সাথে সুর মিলিয়ে একসাথে সাথী করতে পারি, তারই আপন করার চেষ্টা করে যাচ্ছি। আমি একা স্বর্গ সুখ ভোগ করতে চাই না, একা আনন্দ করতে চাই না। আমার অজস্র বাল বাচ্চা দিয়ে আমি সেই গাড়িতে দিয়ে সবাইকে বলবো, আমি ইঞ্জিনের মতন হয়ে খ্যাচ খ্যাচ করে চলে ইঞ্জিন যেখানে যাবে বগিগুলো তো পিছনে থেকে নিয়ে যায়। হ্যাঁ, তোমাদের যদি পারি, আমার হিম্মত থাকে, যদি সেইভাবে পারি, আমি তাই শেষ পর্যন্ত আমার অন্তর ত্যাগ করে যাব। কিন্তু যদি দেখি যে আমার শুধু রুগী সারাইতে হয়, অসুখ সারাইতে হয়, কেস সারার ব্যবসা করতে হবে, চাকরি বাকরি হাজার হাজার হয়ে গেছে, আর এই তালি দিয়ে বন্ধুটা বন্ধ করা যাবে না। যেখানে মৃত্যু অনিবার্য, বৃহৎ উদ্দেশ্যের জন্য আমি চোখের সাথে বুঝতেছি, বাঁচালে বাঁচাতে পারি, কিন্তু বাঁচাতে আমি হাত দেব না। আমি তখন নিঠুর হয়ে যাচ্ছি। তার কারণ আমার বৃহৎ কাজ উদ্দেশ্যের জন্য আমার তা করতেই হবে। আর তা না হলে তুমি আমার কথা বলবে না, তাও তোমরা আমার সঙ্গে কথা বলবে না, অনেক অভিমান করে থাকবে, ঠাকুর আমার কিছু করলেন না। আমি লিখে রেখেছি আমার দিলের খাতা, আজ হোক কাল হোক একদিন তুমি বলবে, ঠাকুর তুমি যে এরকম ঠাকুর জানতাম না, তুমি আমাদের যে কথা করে গেছো তাই করবে। বৃহৎ উদ্দেশ্যের জন্য অনেক সময় ঘুরিয়ে রেখে দিই। কারণ শাস্ত্রগত বেদগত জন্ম জন্মান্তরের কথা বলে সৃষ্টির ইতিহাসে যে প্রমাণ নজির দিয়ে যাচ্ছে তাতে এটাই প্রমাণ করে তবে কিছু আছে। কিন্তু আমি এখন কিছু বলি না। তবে কিছু না থাকলে এত বড় বিরাট চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্রগুলো তোমাদের রেশনের ব্যয় পূরণ করা হবে কাজ তার বিরাট উদ্দেশ্য নিয়ে তোমাদের কাছে এসেছে, সেই উদ্দেশ্যের সাথে মিশিয়ে দেওয়াই হচ্ছে আমার কর্তব্য।
সেখানে হাজার হাজার কোটি বছরের যদি সঞ্চিত অপরাধগুলো তোমাদের জমা থাকে, এই আমাদের দেশের আবর্জনা যেমন জমে থাকে, সেই আমার স্তূপাকার রয়েছে, এরকম স্তূপাকার যদি প্রত্যেকের ভিতরে থাকে, এগুলোকে সরাবো কি করে? তাই এখানকার সাময়িক আঘাত, ব্যথা, বেদনার ভিতর দিয়ে আরো জোরদার করে দিয়ে সমস্ত আবর্জনাগুলোকে, হাজার হাজার বছরের আবর্জনাগুলোকে যদি আমি পরিষ্কার করার কথা প্রধান ক্ষমতা অর্জন করে থাকি, বলবো না আছে, তাহলে নিশ্চয়ই আমার বাল বাচ্চাদের যাদের দীক্ষা দিয়েছি, তারা আমাকে ছোট বলাতে আমার ভুল বুঝে, আমি তাদের আবর্জনা পরিষ্কার করে দিয়ে, শুদ্ধ পবিত্র করে দিয়ে অনন্ত বিশ্বের মহানন্দের ধামে পৌঁছিয়ে দেওয়াই আমার কর্তব্য। সেখানে আমার হাতে চাকু, আমার হাতে অস্ত্র, সেই অস্ত্র তোমার এই সেপটিকের ব্যস্ত অপারেশনের মাঝে তোমার সর্বাঙ্গ সেপটিক হয়ে যাও, তাতে আমি চাইব না। তাতে যদি একটা ঠ্যাং বাদ দিতে হয়, তোমাকে বাঁচাতে হলে আমার তাই করতে হবে। তার কথা বলো, বাঁচাতে হলে করা উচিত কিনা? তাহলে সেইভাবে আমি তোমাদের সাথে আজ ট্রিটমেন্ট করছি, চিকিৎসা করছি। তোরা ভুল করো না, আমাকে ভুল বোঝো না। আমার অস্ত্র শেষ হয়ে যাচ্ছে, আমার এই লক্ষ লক্ষ বাল বাচ্চাদের শেষ পর্যন্ত শেষ গতি কোথায়, শেষ সীমানা কোথায়? এই বিশ্ব প্রতিদিন এই মহানগরীতে ধরার শেষ খেলার খেলা খেলে তোমাদের শেষ ভাবে পৌঁছিয়ে দেওয়াই হচ্ছে আমার কর্তব্য। সুতরাং আমি চিকিৎসার হাতে ভালোবাসাও রেখেছি, অস্ত্র রেখেছি, প্রেমও রেখেছি। তার কি দিতে হবে তোমাদের বলে করে আমি নেব না। আমার বুদ্ধি দিয়ে বিবেচনা, আমার নয়নদণ্ডের কাটায় যাহা সাড়া দেবে আমি সেই হিসাবেই তোমাদের চিকিৎসা করবো। এবং আমি চাই চিরকাল চিরযুগ আমরা একই সংসারে একান্নভুক্ত পরিবার হয়ে থাকি, এটাই আমার ইচ্ছা। আজ এই কাজ অসুস্থ অবস্থায় আজ এই কথা তুলে ধরলাম। আমি এই ধরনের কথা বেশি বলি না, তার কখন হাত কই করে, কিন্তু আমার অবর্তমানে তোমরা, আমি থাকি বা না থাকি, তোমরা সব সন্তানেরা একত্র হয়ে এক সুরের গান গেয়ে চলে যাবে, জায়গায় জায়গায় নাম বিতরণ করবে। আমি সবার মাঝে ঠিকই থেকে যাব, যেগুলো আমি বাস্তব করা পারবো না। জানিয়ে গেলাম তোমাদের। Ram Ram.